আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ইদানিংকালে বহুল চর্চিত একটা বিষয় যে বাংলাদেশে যারা উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী যে সম্প্রদায় রয়েছে, তারা ইদানিংকালে একটা বিষয় নিয়ে খুব সোচ্চার, তাদেরকে কেন সরকার বা রাষ্ট্র আদিবাসী হিসাবে স্বীকৃতি দিচ্ছে না। এখন বিষয়টা আপনার কাছে আমার কাছে খুব স্বাভাবিক মনে হতে পারে যে আদিবাসী স্বীকৃতি চাচ্ছে, এতে দোষের কি আছে? কিন্তু বিষয়টা কিন্তু অত্যন্ত কনসার্নিং একটা বিষয় এবং এই বিষয়টা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হতে পারে। আদিবাসী এবং উপজাতি এই জিনিসটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। প্রথমত তারা এদেশের আদিবাসী না। আদিবাসী শব্দের যে শাব্দিক যে ব্যাখ্যা, এদেশে আদি নিবাস যদি তাদের হতো তখন একটা কথা থাকতো, কিন্তু এরা তো ভাই যুদ্ধ এদেশে পালিয়ে আসছে প্রায় তিনশো বছর আগে। ভারতের মিজোরাম, তিব্বত, মঙ্গোলিয়া, চীন থেকে তারা এদেশে বসতি স্থাপন করেছে। এটা হচ্ছে একটা বিষয় আছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের দাবার চালের গুটি হিসেবে তাদেরকে এদেশের পার্বত্য চট্টগ্রামে বসবাসের অনুমতি করতে দিয়েছে। এটা কিন্তু আমার কথা না, তাদের লেখক হচ্ছে কার্পাস মহল থেকে শান্তি চুক্তি, আনন্দ বিকাশ চাকমার তার নিজের লেখা একটা বইতেই বলা হয়েছে তারা মঙ্গোলিয়া, চীন, তিব্বত, মিজোরাম থেকে এদেশে পালিয়ে এসেছে যুদ্ধের কারণে। তারপর দ্বিতীয় যে কারণ বিষয়টি রয়েছে, তারা কেন আদিবাসী পরিচয়টা চায়? এই আদিবাসী পরিচয় চাওয়ার পিছনে সবথেকে বেশি মানে কাঠিনারে হচ্ছে বাংলাদেশে যে এনজিও সংস্থাগুলো আছে বা তথাকথিত প্রগতিশীল যারা আছে তারা কাঠিনারে। কিন্তু আসলে এটার যে ফল কতটা খারাপ হতে পারে তারা কিন্তু অনুধাবন করে না বা আমরাও অনুধাবন করি না তারা কেন আদিবাসী পরিচয়টা চায়। এই সকল জিনিসের মূলে হচ্ছে জাতিসংঘ। জাতিসংঘের দুই হাজার সাত সালে আদিবাসীদের জন্য একটি ঘোষণাপত্র ডিক্লেয়ার করে, এতে ছিচল্লিশটা অনুচ্ছেদ ছিল সম্ভবত। এই অনুচ্ছেদে তারা আদিবাসীদের অধিকার নিয়ে কথা বলেছে। এখন হচ্ছে আমাদের দেশে যারা আদিবাসী হিসেবে নিজেদেরকে দাবি করছে তারা তো আসলে আদিবাসীই না। আর সাংবিধানিকভাবে সাংবিধানিকভাবে তাদেরকে উপজাতি হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং উপজাতি হিসেবে তারা রাষ্ট্র থেকে অনেক সুবিধা নিয়েছে, উপজাতি কোঠায় চাকরি থেকে শুরু করে। আর উপজাতি শব্দটা তো নিচু বা ছোট করে দেখার মতো আসলে কিছু নেই। বাংলাদেশ সংবিধানের তেইশের ক ধারায় উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে বলা হয়েছে। তেইশের খ ধারায় বলা হয়েছে যে যারা তুলনামূলকভাবে সংখ্যায় কম এবং যাদের ঐতিহ্য সংস্কৃতি হচ্ছে সংখ্যাগরিষ্ঠদের থেকে আলাদা এবং তাদের বসবাস হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, তারপর হচ্ছে যেসব এলাকায় আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বাস করে তাদেরকে উপজাতি হিসাবে সংজ্ঞায়িত করা হবে। এই সংবিধানের আলোকে তারা দেশ থেকে অনেক উপকার নিয়েছে, তাই সাংবিধানিকভাবে তারা বাংলাদেশের উপজাতি। থাক, সাংবিধানিকভাবে। এরপরে যে বিষয়টি, উনিশশো একাত্তর সালে তো বাংলাদেশ স্বাধীন হলো। স্বাধীনের পর কি হলো, উনিশশো বাহাত্তর সালে এম এন লারমার নেতৃত্বে বাংলাদেশে হচ্ছে শান্তি বাহিনী উপজাতিরা গঠন করলো, যার উস্কানি পার্শ্ববর্তী একটি দেশ দিয়েছে। তারপর তারা মানে সার্বভৌমত্ব চাইলো না, স্বাধীন রাষ্ট্র চাইলো। তার জন্য যে পাহাড়ে উনিশশো সত্তর থেকে উনিশশো বাহাত্তর থেকে উনিশশো সাতানব্বই পর্যন্ত যে ধ্বংসযজ্ঞ চলছে, সেটা আপনি পাহাড়ের কোনো সাধারণ বাংলাদেশিদের কাছ থেকে জেনে নেবেন। তারপর যাই হোক, উনিশশো সাতানব্বই সালে শেখ হাসিনা একটি সাফল্যই বলবো, তিনি শান্তি চুক্তি করতে সক্ষম হয়েছিলেন। এ চুক্তিতে মানে উপজাতিদের অনেক অযৌক্তিক দাবি ছিল, তারপরও তিনি দেশের শান্তির কথা বিবেচনা করে তাদের চুক্তি মেনে নিয়েছিলেন। শুধুমাত্র সরকারের তরফ থেকে একটি কথাই বলা হয়েছিল যে আপনারা অবৈধ অস্ত্রগুলো জমা দিবেন, তাও তারা ঠিক মতন জমা দেয়নি। এখনও হচ্ছে পাহাড়ে সশস্ত্র অনেক গ্রুপ আছে যারা নিয়মিত, এই সশস্ত্র গ্রুপগুলোর মানে কি, তারা কি মানে তারা কি দেশের সার্বভৌমত্ব অস্বীকার করে? তারা সার্বভৌমত্ব অস্বীকার করে বলেই তো তারা সশস্ত্র বাহিনী গড়ে তুলেছে এবং বিভিন্ন ধরনের অপরাধে যুক্ত হয়েছে। এই হচ্ছে। এখন তারা আদিবাসী পরিচয় পেলে তাদের বেনিফিটটা কি? ওই যে বললাম জাতিসংঘের দুই হাজার সাত সালে যে তাদের জন্য, আদিবাসীদের জন্য যে একটি ঘোষণাপত্র করেছে, সেখানে হচ্ছে আদিবাসীদের জন্য অনেকগুলো পজিটিভ অনেকগুলো জিনিস আছে। যেমন অনুচ্ছেদ তিনে বলেছে আদিবাসীরা চাইলে তাদের আত্মনিয়ন্ত্রণ করতে পারবে। আত্মনিয়ন্ত্রণ বলতে হচ্ছে স্বায়ত্তশাসনের মতো একটি বিষয়, যেটি অনুচ্ছেদ পাঁচে আবার সেটা ক্লিয়ার করে বলা হয়েছে যে চাইলেই আদিবাসী সংখ্যাগরিষ্ঠ এরিয়ায় তারা তাদের স্বায়ত্তশাসন চালাতে পারবে। অনুচ্ছেদ ছয় বলেছে তাদের জাতীয়তাবাদের পরিচয় দেওয়া যাবে। অনুচ্ছেদ ছাব্বিশে বলা হয়েছে যে আদিবাসীরা যেসব স্থানে থাকে তাদের মানে ঐতিহ্যগতভাবে তারা যেসব স্থানে থাকে সেই সকল জমির মানে সম্পূর্ণ মালিকানা তাদেরকে দিয়ে দিতে হবে, রাষ্ট্রের সেখানে নিয়ন্ত্রণ থাকতে পারবে না। অনুচ্ছেদ তিরিশে বলা হয়েছে যে সামরিক, এই বিষয়টা কিন্তু অনেক কনসার্নিং, যে সরকার বা রাষ্ট্র সেখানে সামরিক ঘাঁটি তাদের কনসার্নের বাইরে করতে পারবে না। তাহলে ভাই আপনি বাংলাদেশে বাস করতেছেন, আমি বাংলাদেশের মানে অর্থ বাংলাদেশ রাষ্ট্রের এমন স্থানে আমি হচ্ছে সেনাবাহিনী ক্যাম্প করব, সেক্ষেত্রে তাদের অনুমতি কেন নিতে হবে? রাষ্ট্রের অনুমতি নিবে, অনুমতি নেবে কেন? রাষ্ট্রের, আমরা তো সকলেই বাংলাদেশি, বাংলাদেশের যে কোনো স্থানে সরকার নিরাপত্তার স্বার্থে তো সেনা বাহিনীর বা ঘাঁটি তো করতেই পারে, সেক্ষেত্রে তাদের সাথে কেন মানে আলোচনা করতে হবে? বা এই এই সকল বিষয় নিয়ে আদিবাসী পরিচয়টা তারা চায়। আদিবাসী পরিচয় চায় পেলে তাদেরকে দিন শেষে লাভটা হবে কি, তারা স্বায়ত্তশাসন চাইবে। স্বায়ত্তশাসনের পরে জাতিসংঘের একটা বিষয় আছে, United Nation Declaration of Rights of Indigenous পিপলসের অধীনে হচ্ছে তারা চাইলে গণভোটের ব্যাপারেও তখন স্বায়ত্তশাসন পেয়ে গেলে তারা তখন গণভোট পেয়ে নতুন রাষ্ট্র দাবি করে বসতে পারে। তাহলে এখন যে আমরা এই জিনিসটা নিয়ে আপনারা সিরিয়াস হচ্ছি না যে আদিবাসী পরিচয় দিলে তাদের কেমন কি হবে, আদিবাসী পরিচয় দিলে ভাই বাংলাদেশ ভেঙে যাবে। বাংলাদেশ ভাঙার এটা একটা বিশাল ষড়যন্ত্র। আপনাদেরকে এ বিষয়ে সতর্ক হওয়া উচিত, রাষ্ট্রের এ বিষয়ে আরও সতর্ক হওয়া উচিত। আর পাহাড়ি বাঙালিদেরকেও সতর্ক থাকতে বলি, আপনারাও আদিবাসীদের সাথে সংঘাতে জড়িয়েন না, তাদেরকে বোঝানোর চেষ্টা করুন আমরা বাংলাদেশি সকলে সকলে শান্তিতে থাকতে চাই। এই বিষয়টা কিন্তু খুব সূক্ষ্মভাবে যে এনজিওগুলো আছে, এনজিওগুলো আর বিভিন্ন যে বাংলাদেশ বাম কমিউনিস্ট যারা আছে তারা হচ্ছে ওদেরকে এমনভাবে উস্কানি দিচ্ছে বা সাপোর্ট দিচ্ছে যে মানে ওরা আরও উগ্র হয়ে যাচ্ছে। আর আদিবাসী আদিবাসী ওরা আদিবাসী না ভাই, আদিবাসী শব্দের সংজ্ঞার সাথেই ওদের কোনো মিল নেই। ওরাও আমাদের ভাই, ওদেরকে আমরা ভালোবাসি, আমরা সকলে বাংলাদেশি, সকলে আমরা ভালো থাকতে চাই, সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সকলকে।